দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে আহ
পশম মোটা,
গরুটি দেখছেন বেলাল ভাইকে,
পশম মোটা রে।
পশম মোটা। আচ্ছা বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে আলহামদুলিল্লাহ,
কি অবস্থা বলেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কেনাকাটা চলতেছে, আমরা দেখছিলাম এখানে শাহীওয়ালের ষাঁড়।
সাড়ে আট হাজার, নয় হাজার দিয়ে দেবো ব্যাস।
কত বলছেন?
উনষাট মানে আটষট্টি চাই।
কত চাইছে উনি? আচ্ছা কিনতেছেন কার জন্য?
ভাই আসছে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। মোটামুটি খুব ভালো রাখছেন।
আচ্ছা কি অবস্থা বলেন? দীর্ঘ কয়েকদিন মনে হয় পর আসলেন হাটায়।
না হাটে আইসি আইসি কিন্তু কাজ আছে আইসি নেই।
হ্যাঁ আচ্ছা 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 বেলাল ভাই মনে হয় সিরিয়াল দিতে পারে নাই না?
ধান কাটা মারা শেষ হয়েছে। হ্যাঁ সিরিয়াল পাই না, সিরিয়াল পাই না।
আচ্ছা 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 আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন বেলাল ভাই কুড়িগ্রামের ব্যবসায়িকের জন্য।
এ দিবু এটা কত?
শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়ালের ষাঁড় দেখছিলাম এখানে দামাদামি চলছে।
হাজার
এ বেলাল ভাই কত বলছেন? কত কত চাইছে উনি?
তিপ্পান্ন ষাট স্যার।
ষাট চাই, ষাট চাই।
ও হুজুর কি হচ্ছে না? কত নিছেন কও? ওই জন্য ধরে আছে তোরা।
শাহীওয়ালের বাচ্চা
পঁয়ষট্টি ভেঙে করে কেন কও?
দেখছিলাম এখানে দামাদামি চলছে। নাভি কম্বল চুল অনেক সুন্দর।
শাহীওয়াল ষাঁড়
ব্যাস
কত বলছেন? কত?
ছেষট্টি দেবেন, সাতষট্টি,
সাতষট্টি, সাত আটষট্টি, এই যে আটষট্টি।
আটষট্টি, ব্যাস।
কত চাইছে বেলাল ভাই শেষ মাস? মানে পঁচাত্তর চাই।
হ্যাঁ বুঝাতে চাই।
বয়সটা কেমন হবে?
বয়স হবে সাত আট মাস হবে।
সাত আট মাস হবে, সাত আট মাস হবে। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
ভাই পঞ্চাশ ভাঙি দেন
শাহীওয়াল ষাঁড় দেখছিলাম এখানে দামাদামি চলছে। শাহীওয়াল কত বলছেন? কত
একষট্টি, সাতষট্টি চাই, সাতষট্টি চাই।
কত চাইছে উনি? সাতষট্টি চাই, সাতষট্টি চাই। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
দাও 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 দাও
ষাঁড় বাচ্চা
দাও
ছিলাম এখানে,
সত্তর দিয়ে দিব।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
দাও দাও
দাও থাপড় দাও।
ওই তো খাবার ভালো দাদা।
দেখছি
ভাই আপনার কাছে তো দশ বার আসলাম ভাই, দেন ভালো করে দেন,
বলে আমি কেউ পাই ভাই?
দেন আমি ভালো করে দেন,
এ ভাই এলে বাস চারটে বাচ্চা দেড়শো টাকা তো কোথায় পাবেন আপনি?
দেন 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 দেন
কইলে হবে
চারটায় দেড়শো
না পঁয়ত্রিশ চল্লিশ দেড়শো চাই, দাও দাও
চল্লিশ, একশো চল দেড়শো চাই, একশো চল্লিশ এক।
ভাই দিবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি কি দিবেন এখন সেটা খান খাবার দেন, বিসমিল্লাহ দেন দেন।
দিব না ভাই, এ ভাই নিয়ে না।
দেখছি
হবে না ভাই, না পারবো না, বলে দাম হবে না ভাই।
ভাই দাম কি খারাপ বলেছি?
তুমুল হারে কিন্তু লড়াটা চলছে দামের।
আমি কইছি ভালো হবে, দেন।
আপনি কেনেন এলে বাচ্চা পঁয়ত্রিশ করে দেখ মোয়ালা কেনেন
দেন
দেখছিলাম এখানে
কোটে পাবেন এলে বাচ্চা।
দিবেন
না হবে না,
পঁয়ত্রিশ করে,
পারবো না ভাই, এলে বাচ্চা পঁয়ত্রিশ করে কোটে পাবেন।
দেখছিলাম এখানে
পঁয়ত্রিশ নিচে কত? হ্যাঁ
ষাঁড় বাচ্চা। কত বলছেন? কত কত কত? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ বলছে। আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
হ্যাঁ চল্লিশের নিচে কও। না না না,
এক দুই তিন
তিন পরিমাণ দুই করলে আমার ভাই।
ষাঁড় আমরা দেখছিলাম এখানে।
দাও দাম দাও।
এই যা এই যা হয়ে গেল। আমরা দেখছিলাম এখানে, দেখছিলাম বেশ সুন্দর বাচ্চাগুলো হয়ে গেল।
খালি বাচ্চা হলে হবে না ভাই,
কত কত হইলো বিলাল ভাই শেষ? চল্লিশ করে পিস, তিন চল্লিশ সঙ্গে একশো বিশ। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা, এই যে হয়ে গেল। এই পাশে তিনটা। আচ্ছা ওই পাশে কটা আছে বিলাল ভাই? দেখি চলেন একটু। একশো। এই পাশে গুলো একটু দেখি। এটা কত হয়েছে?
একান্ন,
একান্ন। এ পাশেরটা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ,
এ পাশেরটা কত?
একচল্লিশ, একচল্লিশ,
একচল্লিশ। এ পাশেরটা
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। এ পাশ তেতাল্লিশ পাঁচশো।
তেতাল্লিশ পাঁচশো,
এ পাশেরটা চুয়াল্লিশ।
চুয়াল্লিশ,
আচ্ছা তাহলে যাচ্ছে হচ্ছে কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। হ্যাঁ কুড়িগ্রাম।
আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে দেওয়া যাবে। দেন মোবাইল নাম্বারটা দেন।
হ্যাঁ ভাই যোগাযোগ করে আসলে পারবো। Zero one seven থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে।
জি ভাই।
তো দর্শক আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।